आप जिस व्यक्ति को कॉल करने का प्रयास कर रहे हैं वो फिलहाल व्यस्त है या स्विच ऑफ है, कृपया करके थोड़ी देर बाद कॉल करें। टूट टूट टूट। এ ভাই, এ পাদুর ফোন তো সুইচ অফ বলতিছে, এবার কি করি? ও কিছু না, ও কামে কাজে হয়তো বা ব্যস্ত আছে, বুঝতে পেরেছো? আমাদের ভাইপো বলে কথা, কত কাম কাজ থাকে ওর, মোটামুটি ও পুরো ব্যস্ত থাকে। তুমি এক কাজ করো, ওই পাদুর বাবা মানে কি গুগুদাকে ফোন করো। ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস, এখন মোটামুটি গুগুদাকেই ফোন করতে হবে। গুগুদা, গুগু গুগু গুগু, এই তো পেয়েছি। কুর, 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 কুর। কি হয়েছে, ফোন লেগেছে? এই তো রিং যাচ্ছে, ফোন তুলতিছে না তো। করো করো, তুমি ফোন করতেই থাকো, বুঝতে পেরেছো? ও হাগু পাদুতে গেছে হয়তো বা, মোটামুটি এই ফোনের আওয়াজ শুনলি, রিং শুনলি তুলবি নি, তুমি ফোন করতে থাকো। কর, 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 কর। কি ব্যাপার, ফোনটা তুলতিস না কেন? এরকম একটা সিচুয়েশনে এখনই মনে হয়েছে ফোন না তোলার। আরে গুগুদা, ফোনটা তুলো গো। হ্যালো, কে বলছেন? কে বলছেন মানে? আমি ফুটো, তোমার বন্ধু। আমার নাম্বারটা তোমার ফোনে সেভ নেই। ও ফুটো ভাই, বল বল। না আসলে ব্যাপারটা হচ্ছে কি, এই কালকে আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছিস? তাই আজকে একটা নতুন ফোন কিনেছি, তাই এখনো নাম্বার উম্বার সেট করিনি। তা তুই ফোন করবি, মোটামুটি আমি জানবো কেমন করে বলতো? নতুন ফোনে তো নামও ওঠে না। যাকগে, এসব কথা ছাড়, তোরা সবাই কেমন আছিস? বাড়িতে কেমন আছে সবাই? হ্যাঁ, আমাকে তো ভুলেই গেলি। এই যে বাংলার অর্ডার কমপ্লিট করতে আমাকে সাহায্য করে যে গেলি যে গেলি, আজ পর্যন্ত একটা ফোন পর্যন্ত নেই, মেসেজ নেই। হ্যাঁ, আজকে হঠাৎ কি মনে হলো? ভালো নেই গো গুগুদা, ভালো নেই। হ্যাঁ, আমার কপালে উষ্টা পড়িছে। এ ভাই, কি হয়েছে? হ্যাঁ, এমন কি হলো? আর বললো না, এই কালকে রাতে আমার বউটা দিব্যি ভালো ছিল, আজকে সকালে আমার বউটাকে হাসপাতালে এডমিশন করতে হয়েছে, বুঝতে পেরেছো? হঠাৎ করে কি হয়ে গেছে কিচ্ছু বুঝতে পারতেছি না। আশেপাশে পাদুও নাই, তুমিও নাই, যে কাকে গিয়ে ধরবো বা কাকের কাছ থেকে সাহায্য চাইবো কিছু বুঝতে পারতেছি না। এ বাবা, ও হঠাৎ করে বৌমার কি হলো? না না, ওরকম ব্যাপার কিছু নয়, সিরিয়াস কিছু নয়, বুঝতে পেরেছো? এখনো তো দিব্যি কথাও তা বলতিছে। তাহলে সমস্যাটা কোথায়? দিব্যি চলাফেরা কথাও তা বলতিছে, তারপরেও হাসপাতালে ভর্তি মানে? আরে বাবা, ঘটনাটা তাহলে শুনো। আজকে সকালবেলা ঘর ঝাড় দেওয়ার সময় হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়, বুঝতে পেরেছো? অজ্ঞান হওয়ার পরে মোটামুটি জল দিয়ে চোখে মুখে জল ছিটিয়ে জ্ঞানটা ফিরানো হয়। তারপর থেকে শুধু বমি ভাব আর বমি ভাব, আর শুধু চুকা খাওয়ার ইচ্ছা করতেছে বলতেছে, বুঝতে পেরেছো? আমি তো কিছুই বুঝতে পারতাছি না। এ ভাই, এ কি সত্যি? হ্যাঁ, তুই বুঝতে পারতেছিস না এটা কিসের লক্ষণ? বুঝতে পারতাছি গো, বুঝতে পারতাছি। আমার আর ঢেপার ওটাই লাগতেছে। ডাক্তারবাবু বললো, ডাক্তারবাবু কনফার্ম না এখনো, ডাক্তারবাবু এক্সপিরিয়েন্স দিয়ে মোটামুটি বলিছে যে এটা ডেলিভারি কেস, বুঝতে পেরেছো? মেয়ে ছেলে হতে পারে। ফুটো ভাই, কত সুন্দর একটা খবর শোনালি, তুই বাবা হবি আর আমি জেঠা হব। হ্যাঁ, এ তো ভালো সুন্দর খবর, তুই এত টেনশন মাথায় কেন বলছিস? বলছি গুগুদা, আমার একা একা এখানে ভীষণ ভয় করতেছে, বুঝতে পেরেছো? পাদুও নেই, তুমিও নেই, তুমি যদি একটু দয়া করে আসতে তাহলে একটু ভালো হতো আর কি। আসবা? হ্যাঁ, আমি আসবো। হ্যাঁ গো, তুমি আসো না, আসো না, আসলে একটু সাহস পাবো, বুঝতে পেরেছো? একা একা প্রথমবার জীবনে মোটামুটি বাবা হতে চলেছি, আমার কিছু মাথায় কাজ করতেছে না, বুঝতে পেরেছো? তুমি একটু যদি আসতেই তাহলে তো ভালোই হতো।
একা একা কেন? ঢেপা নাই তোর সঙ্গে? ঢেপা তো আছে। হ্যাঁ, ঢেপাদা তো আছে, হ্যাঁ, কিন্তু তুমি থাকলে একটু বেশি সাহস পেতাম আর কি। ও, আমাকে গনার ধরো না, হ্যাঁ, আমি এসবের মধ্যে নেই, বুঝতে পেরেছো? আমি নিজেই ভয়ে ভয়ে কাঁপতেছি। হ্যাঁ, মোটামুটি হ্যাঁ, আমাকে এইরকম ঝামেলায় ফালাইও না। ও গুগুদা, তুমি আসো গো, আসো। এই দেখো গুগুদা, ঢেপা বলতিছে তুমি আসার জন্যে, একটু আসো গো, আসো, আসলে একটু সাহস পাবো। আচ্ছা দাঁড়া, দেখি কি করতে হয়। বাবা মাকে কিছু একটা বুঝ দিয়ে আসতে হবে। তুই এক কাজ কর, এই যে হাসপাতালে আসছিস এই হাসপাতালের লোকেশনটা আমার হোয়াটসঅ্যাপে পাঠা, আমি দেখি এক আধ ঘন্টার ভেতরে আসার চেষ্টা করি। ওকে ওকে, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। এই যে দাদা। হ্যাঁ, কি আমাদেরকে বলছেন? হ্যাঁ, আপনাদেরকেই বলছি। ও এক সেকেন্ড, বলছি গুগুদা, হ্যাঁ ফোনটা রাখো আর তুমি পটাপট করে আসো, এই নার্স ম্যাডাম এসেছে, কি যেন বলবে। ওকে ওকে, হ্যাঁ বলুন। বলছি কি, এটা তো হাসপাতাল নাকি? আশেপাশে রুমের মধ্যে পেশেন্টগুলি আছে তো, আপনি একটু আস্তে আস্তে করে কথা বলুন। হ্যাঁ হ্যাঁ, পাশের রুমের পেশেন্টের একটু অসুবিধা হবে তো, একটু বোঝার চেষ্টা করুন। ওকে ওকে, সরি সরি, হ্যাঁ আমরা বুঝতে পারিনি। বলছি কি ম্যাডাম, আপনি যে বললেন এই রক্ত পরীক্ষার পরে মোটামুটি রিপোর্ট এসে যাবে, রিপোর্ট কি এসেছে? ধরতে পেরেছেন কিসের জন্য এগুলি হয়েছে? না না, এই কাজ চলতিছে, মোটামুটি ল্যাবরেটরিতে এই ব্লাড টেস্ট করা চলতিছে, তারপরে রিপোর্ট আসলে বলা যাবে না। জানি না বাবা আর কতক্ষণ লাগবে এই এক রিপোর্ট আসতে, মাথা ঘাম পা পু এক হয়ে গেছে পুরো। এই টেনশনে টেনশনে আমার চুল দাড়ি পুরো পেকে যাবে। ভাই তোর চুল আছে না দাড়ি আছে? পাকবে যে? হ্যাঁ, কোনটা পাকবে? ফুটোদা, তুমি এরকম ক্রিটিক্যাল সিচুয়েশনে কিস্তি মারতে ভুলো না। হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা কথার কথা বললাম, এটা তো কথা ধরে ফেললে, তা আবার একজন লেডিসের সামনে মান সম্মান সব ডুবিয়ে দিলে। <laughs> আপনারা ফোনে কথা বললে একটু আস্তে করে কথা বলবেন, বুঝতে পেরেছেন? আশেপাশে পেশেন্ট রয়েছে, ওনাদের যেতে অসুবিধা হয় না, না হলে বড় ডাক্তারবাবু আবার রাগারাগি করবেন। হ্যাঁ আচ্ছা ম্যাডাম, আচ্ছা। আমি একটু এই চান্সে মোটামুটি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে একটু কথা বলে নিই। হ্যাঁ, এক ঘন্টা হয়ে গেছে প্রায় কথা বলিনি। আমার সোনাটা যিনি কি করছে, যাই তো একটু ফোন করে দেখি।
এ মা, এ কি স্যার, আমি যা দেখছি এটাই তো সত্যি নাকি? আপনি এত বড় কোম্পানির মালিক, আমার ঘরে আজকে হঠাৎ? হ্যাঁ, যার কোম্পানিতে লোকেরা মোটামুটি অ্যাপয়েন্টমেন্টের জন্যে এক সপ্তাহ এক মাস মোটামুটি অপেক্ষা করতে থাকে, সেই কোম্পানির মালিক আজকে আমার ঘরে মানে?
হ্যাঁ বাবা, তাই তো, আমরা কি সত্যি দেখছি নাকি? হ্যাঁ, যেই লোকটার কোম্পানিতে আমি গত এক সপ্তাহ ধরে ঘুরোঘুরি করতেছি শুধুমাত্র একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য, এই লোক ফোকাস্টিং গ্রুপের মালিক সিইও আমাদের ঘরে, আমাদের গরিব ঘরে।
আসেন না স্যার, আসেন আসেন, বসেন। আমার কি কপাল দেখুন, কি সুকপাল। মোটামুটি আপনি আজকে হঠাৎ করে আমার ঘরে, আমি মোটামুটি কত কৃতজ্ঞ কি যে বলবো। না না থাক, এত ফর্মালিটি করতে হবে না, আমি শুধু এসেছি একটা মাত্র কাজে।
বলছি স্যার, কিছু মনে না নিলে জানতে পারবো যে কিসের কাজের জন্য আপনি এসেছেন?
আমি এসেছি এই যে এই ডকুমেন্ট পত্রটি আপনাকে দেওয়ার জন্যে। এটাতে আমি সই করে দিয়েছি, এগ্রিমেন্ট পড়ে আপনারাও সই করে দেবেন। এগ্রিমেন্ট সই মানে?
হ্যাঁ, এটা মানে কি? কিসের এগ্রিমেন্ট, কিসের সই?
আরে বাবা, আপনি প্রজেক্টটা পাচ্ছেন সেটার এগ্রিমেন্ট হবে না? আমি সই করে দিয়েছি, ফোকাস্টিং গ্রুপের সিইও হিসেবে আমি সই করে দিয়েছি, বাকি কাজ আপনার রয়েছে। এখন মোটামুটি এগ্রিমেন্টে যা যা লেখা আছে, যা যা পদ্ধতিতে প্রজেক্টটা আগে দিকে বেরোবে, মোটামুটি এই সব লেখা আছে। আপনি পড়ে ভালো থেকে বুঝে তারপরে সিল সই করে আমাকে পাঠিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? আর আগামী 10 দিন পরে প্রজেক্টের কাজ শুরু হবে, বি প্রিপেয়ার।
প্রজেক্ট মানে? স্যার, হ্যাঁ, আমি তো আপনার সঙ্গে দেখাও করতে পারলাম না, আমার তো অ্যাপয়েন্টমেন্টও হলো না, তা কিসের প্রজেক্ট? হ্যাঁ, মানছিলাম যে প্রজেক্টের জন্য ঘোরাঘুরি করছিলাম এক সপ্তাহ ধরে, কিন্তু আমি যে দেখা করলাম না, কথাবার্তা বললাম না, তারপর প্রজেক্ট হঠাৎ করে হুট করে কেমন করে ফাইনাল হয়ে গেল?
বলছি স্যার, আমি এটা স্বপ্ন দেখছি না তো? আপনি ফোকাস্টিং গ্রুপের সিইও, মানে কি আমার সেন কেমিক্যালকে আপনার কোম্পানি থেকে প্রজেক্টটা দিচ্ছেন? হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। আমাদের ফোকাস্টিং গ্রুপের এই প্রজেক্টটা মোটামুটি আপনাদের এই সেন কেমিক্যালকে দেওয়া হচ্ছে। নিন কাগজপত্রগুলি ধরুন আর ভালো টিকে পড়ে সই করে আমাকে পাঠিয়ে দেবেন।
এ মা, এটা কেমন করে সম্ভব? হ্যাঁ, আমি যত জানি, আমি যত পড়েছি এই ফোকাস্টিং গ্রুপের ব্যাপারে, এই কোম্পানি এত সহজে মোটামুটি কাউকে এই প্রজেক্ট দেয় না। হ্যাঁ, আমাদেরকে মোটামুটি দেখা সাক্ষাৎ না করে এই হুটহাট করে প্রজেক্টটা দিয়ে দিল মানে কিছু বুঝলাম না। বাপি, ও বাপি, আমার তো মাথায় কিছু ঢুকছে না গো, এটা কেমন করে হলো? এই ফোকাস্টিং গ্রুপের সিইও নিজে এসে পার্সোনালি আমাদেরকে এই কাগজপত্রগুলো দিচ্ছে, তা আবার মোটামুটি এই প্রজেক্টটা পাওয়ার। হ্যাঁ, আমি এই মোটামুটি দেখা সাক্ষাৎ করতে পারলাম না, মিটিংও ফিক্স করতে পারলাম না, এর আগে প্রজেক্ট পেয়ে গেলাম।
হ্যাঁ, আমিও তো এটাই ভাবছি। হ্যাঁ, এটা কেমন করে সম্ভব? বলছি স্যার, আপনি সত্যি কথা বলুন তো, আমাদের সঙ্গে কোনো ঢং করছেন না তো? হ্যাঁ, আপনি কি সত্যি সত্যি এই প্রজেক্টটা আমাদের কোম্পানি মানে কি সেন কেমিক্যালকে দিচ্ছেন? হ্যাঁ, এত বড় মাপের একটা প্রজেক্ট আমাদের কোম্পানির কোনো এক্সপিরিয়েন্স না দেখি আপনি হুটহাট করে দিয়ে দিলেন কেন? আপনি আম খেতে পেয়েছেন, আম খান না, আমের গুটি গনতে কিসের জন্য যান? হ্যাঁ, আপনার প্রজেক্টটা দরকার, প্রজেক্টটা পেয়ে গেছেন, এটাতেই সন্তুষ্ট থাকুন না। কিসের জন্য পালেন, কেমন করে পালেন, এগুলি না জানলেও চলবে আপনার।
না না স্যার, বাপির কথা উল্টাপাল্টা ইঙ্গিত নেবেন না। বাপি শুধু জানতে চাইলো যে হুটহাট করে এত বড় কোম্পানির প্রজেক্ট আমরা কেমন করে পেলাম। হ্যাঁ, আমরা যতটুকু জানি, আমরা যতটুকু নিউজ চ্যানেলে দেখেছি, এই প্রজেক্টটার জন্য আমাদের মতো আরো, আমাদের থেকে আরো বড় বড় কোম্পানি লাইনে ছিল। হ্যাঁ, আরো 10-12 জন কোম্পানি লাইনে ছিল, ওদেরকে ছেড়ে আমাদের মতো একটা ছোট কোম্পানি সেন কেমিক্যালকে এত বড় প্রজেক্ট দেওয়ার মানে কিছু বুঝলাম না। একটু কনফিউশন আছে স্যার, একটু ক্লিয়ার করবেন?
দেখেন মিস চম্পা, আপনাকে এত শত বলতে পারবো না, বুঝতে পেরেছেন? আমি ফোকাস্টিং গ্রুপের সিইও, আমি নিজে এসে আপনার বাড়িতে আপনার হাতে পার্সোনালি এই ডকুমেন্টগুলি তুলে ধরছি, তাহলে বুঝতে পারতেছেন না আপনার পিছে খুব বড় একটা পাওয়ার আছে, বুঝতে পেরেছেন? আপনি নিজেও জানেন না।
পাওয়ার আছে মানে? আপনি কি বলছেন, কি ইঙ্গিত করার চেষ্টা করছেন, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
আছে আছে, বিশাল বড় পাহাড় একটা আপনার পিছনে আছে। এই পাহাড়টা আপনার উপরে কোনো ঝড় বৃষ্টি হাতে দিবে না, এমনকি আপনার কোম্পানির উপরে কোনো আঁচও আসতে দিবে না, বুঝতে পেরেছেন? পাহাড়ের মতো ঘেরাও দিয়ে রাখবে। ওর জন্যই আপনি মোটামুটি প্রজেক্টটা পেয়েছেন, না হলেই আপনাদের মতো ছোট কোম্পানি এত বড় একটা প্রজেক্ট পাওয়ার কোনো যোগ্যতাই নেই, বুঝতে পেরেছেন? শুধুমাত্র ওই পাহাড়টার জন্যই আপনি প্রজেক্টটা পেয়েছেন। পাহাড় আছে মানে? স্যার, কিছু তো বুঝতে পারলাম না, একটু স্পষ্ট করে বলবেন, ক্লিয়ার করে বলবেন? না না, আমি বলতে পারবো না, আমাকে তো পুরো উপর থেকে স্ট্রিক্টলি অর্ডার করা হয়েছে যে পরিচয়টা গোপন রাখতে হবে, বুঝতে পেরেছেন? আপনি শুধু অতটুকু জানেন যে আপনার পিছনে খুব বড় একটা পাহাড় আছে, সেই পাহাড়টা আপনার উপরে কোনো দিনও এবং কি আপনার কোম্পানির উপরে কোনো দিনও বিপদ আপদ আসতে দিবে না, ও নিজের উপরে সব নিয়ে নেবে, বুঝতে পেরেছেন?
বলছেন কি স্যার, আপনাকে কে আবার অর্ডার করলো? আপনি ফোকাস্টিং গ্রুপের নিজে সিইও হয়ে আপনাকে আবার কার অত বড় ক্ষমতা যে আপনাকে অর্ডার করবে?
কি বলছেন ম্যাডাম, আমাকে অর্ডার করবে মানে? আরে বাবা, ওর সামনে তো আমি পিঁপড়ে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি মানি মোটামুটি ফোকাস্টিং গ্রুপের সিইও, কিন্তু ওর সামনে আমি একবারে সিটটি, বুঝতে পেরেছো? ও আমাকে অর্ডার করবে না মানে? ও আমার মতো আরও 10 জনকে অর্ডার করতে পারে। বলছি স্যার, আপনি কি বাই এনি চান্স পাদুর কথা বলছেন? হ্যাঁ, পাদু কি আপনাকে রিকোয়েস্ট করেছে? জানি না, আমি বলতে পারবো না। আমার কাজ হয়ে গেছে, এই ডকুমেন্টগুলি আপনার কাছে পৌঁছানো দেওয়ার কথা ছিল, শেষ হয়ে গেছে। আমি এখন আসি। আপনারা প্রজেক্টটা পাওয়ার হলেই মোটামুটি ডকুমেন্টপত্রগুলি ভালো থেকে পড়ে সই করে আমাকে পাঠিয়ে দেবেন, তাহলেই আপনি খুব সহজে প্রজেক্টটা পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? বলছি পাদু, আমি আসি, আমার কাজ আমি করে দিয়েছি। বলছি সেনবাবু, আমি আসি, আপনি পটাপট করে মোটামুটি যদি পারেন আজকের ভেতরে এই ডকুমেন্টগুলি আমার কাছে পাঠিয়ে দেবেন, তাহলে মোটামুটি কালকের ভেতর থেকেই আমরা এই প্রজেক্টের এগ্রিমেন্টটা সই করতে পারবো, বুঝতে পেরেছেন? ওকে ওকে।
এত বড় কোম্পানির সিইও হয়ে মাথায় এতটুকু বুদ্ধি নেই, সবার সামনে বলে দিল আমার কাজ করা হয়ে গেছে। হ্যাঁ, আমি কতবার করে বলেছি এটা গোপন রাখতে, পট করে বলে দিল। এখন যে বড় ম্যাডাম ধরে ফেলবে। হ্যাঁ, স্যারের চিন্তা আমি করি না, বড় ম্যাডাম যে ধরে ফেলবে, কি বুদ্ধি বড় ম্যাডামের, বড় ম্যাডামের সামনে আমি আর পারবো না। বলছি পাদু, আমাকে একটা সত্যি করে কথা বলো তো, এই যে ফোকাস্টিং গ্রুপের মতো এত বড় কোম্পানি আমাদের সেন কেমিক্যালকে এত বড় প্রজেক্টটা দিয়ে দিল এত সহজে, আমার সঙ্গে দেখা সাক্ষাৎ না করলো না, বাপির সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, কিছু কথাবার্তাই হলো না, বিনা কথাবার্তায় এত বড় প্রজেক্ট আমাদেরকে দিয়ে দিল, তার পিছনে কি তোমার হাত? না না, আমি কেমন করে করব? আমি সাধারণ একটা ছেলে, এই স্যান্ডো গেঞ্জির হাফ প্যান্ট পরে থাকি, আমি এই প্রজেক্টটা যদি বুঝি নাকি? আমি তো ওনাকে চিনি না। একদম মিথ্যা কথা বলবে না, একদম মিথ্যা কথা বলবে না, বুঝতে পেরেছো? তুমি যদি ওনাকে চিনতেই না, তাহলে উনি যাওয়ার সময় তোমাকে এমন বলে গেল কেন আমি আমার কাজ করে দিয়েছি? হ্যাঁ, আর আমি যতটুকু শুনেছি দেখেছিও, তুমি আগে এককালীন এই ফোকাস্টিং গ্রুপে তো চাকরি করতে, বিয়ারার চাকরি কি করতে না? হ্যাঁ, আমি বিয়ারার চাকরি করতাম তো, তাই বলে কি বিয়ারার চাকরি আর এই প্রজেক্টের সঙ্গে কি লেনা দেনা? হ্যাঁ, আমি তো একটা সামান্য বিয়ারা ছিলাম, আর আপনাকে কত বড় প্রজেক্ট দিয়ে গেল এক কথায়, তাই এটার সঙ্গে আমার কি সম্পর্ক? আমি জানি না তো। আমার যদি এতটুকুই ক্ষমতা থাকতো যে এক কথায় এক প্রজেক্ট আপনাদেরকে এত বড় কোম্পানি দিয়ে দিত, তাহলে আমি কি আপনাদের কোম্পানিতে এই সামান্য 30,000 টাকা বেতনে চাকরি করতে তৈরি হয়ে যেতাম? হ্যাঁ।
হ্যাঁ রে মা, এটা তো ঠিক কথাই বলেছে। ওর যদি ক্ষমতাই থাকতো তাহলে কি ও কি আর আমাদের কোম্পানিতে এই সামান্য বেতনের চাকরিতে তৈরি হয়ে যেত? হ্যাঁ, আর একটা কথা চিন্তা কর, এত বড় কোম্পানির মালিক পাদুর কথা শুনবেই বা কেন? হ্যাঁ।
কিন্তু বাপি, তুমি যাই বলো না কেন, আমার কেন জানি পাদুর উপরে একটু সন্দেহ হচ্ছে, বুঝতে পেরেছো? তা না হলে সামান্য গ্রাম থেকে উঠে এসেছে এই ছেলেটা, এসে এখানে দিব্যি চলতেছে, দিব্যি খাচ্ছে, ঘুরছে, আবার এদিকে বড় বড় লোকেরা ওকে দেখে স্যালুট করতেছে, ওকে স্যার স্যার বলে সম্বোধন করতেছে। আবার আজকে আমাদের চোখের সামনে ঘটে গেল, ফোকাস্টিং গ্রুপের এত বড় মালিক, এত বড় সিইও পাদুকে বলে যায় যাওয়ার সময় যে আমি আসি, আমার কাজ করা হয়ে গেছে। এর থেকে তো এটাই বোঝা যায় যে পাদুর গুরুত্ব ওনার কাছে অনেক বেশি। এসব কথা ছাড়ুন না ম্যাডাম, আপনি এবার খুশি হন। আপনারা যেই প্রজেক্টের জন্য ঘোরাঘুরি করতেছেন, এই ঈশ্বর আপনাদেরকে এই প্রজেক্ট আপনাদের ঘরে এসে দিয়ে গেছেন, বুঝতে পেরেছেন? এটাতেই খুশি থাকুন। আমার কথা ছাড়েন, আমি আজকে আছি কালকে নেই। আমি সাধারণ গ্রামের একটা গ্রাম্য ছেলে, দিনে আনি দিনে খাই, আমাকে এদের মধ্যে জড়াবেন না, বুঝতে পেরেছেন? আমি শুধু ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলাম আপনাদের কষ্ট যাতে বিফলে যায় না। আর দেখেন, আপনি এক সপ্তাহ ধরে ঘোরাঘুরি করেছেন, এর ফল হিসেবে আপনি প্রজেক্টটা পেয়েই গেছেন, বুঝতে পেরেছেন? এই দেখেছেন আমার ঈশ্বরের ক্ষমতা।
হ্যাঁ বাপি, এটা তো পাদু ঠিক কথাই বলেছে। এক সপ্তাহ ধরে ঘোরাঘুরি করে মোটামুটি আমি ফল হিসেবে এত বড় একটা প্রজেক্ট পেলাম। আমার জীবনের প্রথম এত বড় কোম্পানির সঙ্গে কাজ করব। বলছি নার্স ম্যাডাম, আপনি আমার বউকে হঠাৎ করে এখানে কেন নিয়ে আসলেন? কি হয়েছে ওর? হ্যাঁ, এনিথিং সিরিয়াস? আরে না না, এই ডাক্তারবাবু বললো কি যেন একটা টেস্ট করবে, তার জন্যই মোটামুটি এখানে নিয়ে আসা, বুঝতে পেরেছো? তা আপনি যে বললেন সব টেস্ট করা হয়ে গেছে, রক্ত পরীক্ষা, ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, এমনকি সোনোগ্রাফি করা হয়ে গেছে, এখন আবার কি টেস্ট বাকি রইলো? আরে বাবা, আমি কি অত শত জানি নাকি? আমি যদি অত শত জানতাম তাহলে আমি তো ডাক্তারি করতাম। এই নার্সগিরি করে গুতাগুতি করার কি দরকার আমার বলো তো? হ্যাঁ, মোটামুটি ডাক্তারবাবু বলেছে আরও একটা কি টেস্ট করবে, ফাইনাল টেস্ট, ওটা করে ধরা পড়বে যে কিসের জন্য এরকম হচ্ছে। যদি ডেলিভারি কেস হয় তাহলে তো ম্যাটারটাই আলাদা, বুঝতে পেরেছো? আর তার তোমার বউয়ের মোটামুটি বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝাই যাচ্ছে না যে তোমার ডেলিভারি কেস হবে, বুঝতে পেরেছো? তার জন্যই মোটামুটি একটা ফাইনাল টেস্ট করবে, করলেই ধরা পড়বে। আরও ফাইনাল টেস্ট? আপনারা ফাইনাল টেস্ট বলতে বলতে তো প্রায় 20,000 টাকা টেস্টই করিয়ে ফেললেন, আরও কি টেস্ট রইলো বাকি? আরে বাবা দিদি, আপনার বনুর সামনে 20,000 টাকার ভ্যালু আছে? হ্যাঁ, আপনার 20,000 বড় না বনুর জীবনটা বড়? এখন যদি 20,000 বাঁচাতে গিয়ে মোটামুটি এখন বনুটাই যদি চলে যায় তাহলে কি চলবে? চললে বলুন, আমরা মোটামুটি আবার ওইখানে শিফট করে দিই। না না নার্স ম্যাডাম, আপনাদের যা যা দরকার তা তা করুন, বুঝতে পেরেছেন? কোনো অসুবিধা নেই, টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা নেই, আমি দেবো। আমার বউয়ের যত খরচাপাতি হয় তাহলে আমি দেবো। এই দেখেন, শিখেন, ওনার স্বামীর থেকে কিছু শিখেন। আপনি নিজের বোন হয়ে এরকম কথা বলছেন, আর উনি তো পরের ছেলে স্বামী, বুঝতে পেরেছেন? উনি দেখুন কত কথা সুন্দর কথা বলছে, যা যা বিল হবে উনি দেবে। তা আপনার তো গা পিত্তি জ্বলছে কিসের জন্য?
এই যে বিন্দু, পেশেন্টকে শিফট করা হয়েছে?
হ্যাঁ স্যার, এই তো পেশেন্টকে শিফট করলাম। বলছি ডাক্তারবাবু, আমার বউয়ের কি হলো? হঠাৎ করে আপনি এখানে যে শিফট করলেন, আর নার্স ম্যাডাম বললো নাকি আরও একটা কি ফাইনাল টেস্ট, কি টেস্ট করবেন আপনি?
ওরে বাবা, এসব বড় টড় ধরনের টেস্ট আমি করতে পারি না, বুঝতে পেরেছেন? ওর জন্য আলাদা ডাক্তারবাবু আসতেছে, আমাদের বড় ডাক্তারবাবু মোটামুটি বেঙ্গালুরু থেকে আসছে, উনি করবেন টেস্ট, ফাইনাল টেস্ট যেটা হবে এই বেঙ্গালুরুর বড় ডাক্তারবাবু করবেন।
কি কি বলেন, আমার বউয়ের জন্য বেঙ্গালুরু থেকে ডাক্তারবাবু আসছেন? হ্যাঁ, এমন কি হয়ে গেল হঠাৎ করে ওর?
আরে বাবা, আপনি এত চিন্তা করবেন না, এত চিন্তার কোনো বিষয়ই না, আমরা জাস্ট কনফিউশন, বুঝতে পেরেছেন? আপনার বউয়ের সব টেস্ট করা হয়ে গেছে, রক্ত পরীক্ষা, blood test, urine test, sonography, বুঝতে পেরেছেন? তা করেও কিচ্ছু ধরতে পারিনি, সব মাথার উপর দিকে যাচ্ছে। কিন্তু আপনার বউয়ের যা মতিগতি হচ্ছে, মানে কি খেলে বমি করে দেয়, মোটামুটি চুকো খাওয়ার ইচ্ছা করতেছে, এতে স্পষ্ট বোঝা যায় যে আপনার বউয়ের মোটামুটি ডেলিভারি কেস, কিন্তু শরীরের গঠন থেকে ডেলিভারি কেস যে হবে তার কোনো মেলাতেই পারছি না, সব মাথার উপর দিকে যাচ্ছে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না, তার জন্যই বড় ডাক্তারবাবুকে ফোন করেছি, উনি বেঙ্গালুরু থেকে এসে মোটামুটি আলট্রাসাউন্ড সিটি স্ক্যান করবেন, উনি করলেই ধরা পড়বে, পুরো ফুল বডি জেরক্স করলেই মোটামুটি ধরা পড়বে কিসের জন্য হলো, পেটের ভিতরে কী হলো।
Hello, excuse me.
এই তো ডাক্তারবাবু চলে এসেছেন, আপনি এসেছেন স্যার?
হ্যাঁ, এই তো ঢুকলাম। তা বলো, কার পেশেন্ট, কোন পেশেন্ট, কি এমন সিরিয়াস হয়ে গেল যার জন্য আমাকে বেঙ্গালুরু থেকে আসতে হলো?
হ্যাঁ ডাক্তারবাবু, এই যে এই যে এই যে এই পেশেন্ট, এই মেয়ে ছেলে, মোটামুটি কিচ্ছু বুঝতে পারতেছি না, সোনোগ্রাফি সিটি স্ক্যান করলাম, কিচ্ছু ধরা পড়ে না। হ্যাঁ, মেয়ে বলে কি মেয়ে খেলে বমি ভাব করে, আবার চুকো চুকো খাতে ইচ্ছা করে, তাতে বোঝা যায় যে মেয়ে ডেলিভারি কেস, কিন্তু শরীরের গঠন থেকে কিচ্ছু বোঝা যাচ্ছে না, পুরো নর্মাল বোঝা যাচ্ছে, বুঝতে পেরেছেন? আমার পুরো মাথার উপর দিকে যাচ্ছে, তাই মোটামুটি আপনাকে ডাকিছি। আপনি শুনেছি নাকি মোটামুটি পুরো স্পেশালিস্ট, আপনি এসে যদি আলট্রাসাউন্ড সিটি স্ক্যানটা করুন ভালো টিকে, তাহলে ধরতে পারবো নাকি?
কি বলো, এরকম কেস তো বাপের জন্ম দেখিনি। হ্যাঁ, সাধারণত মোটামুটি আমিও তো ডেলিভারি স্পেশাল। হ্যাঁ, মোটামুটি এরকম কেস হলে তো পেশেন্টের আগে শরীরের গঠন বদলে শরীরের পেট উঠ ফুলে দুমড়া হয়ে যায়, আর এদিকে বলতিছো যে ডেলিভারি কেসের মতো ভাব ভাব করতেছে, আবার ওদিকে পেট উঠ পুরো চিকনা, মানে কিছু ধরতে পারা যায় না। এ বাবা, এটা আবার কি কেস?
হ্যাঁ ডাক্তারবাবু, সেম একই কন্ডিশন, বুঝতে পেরেছেন? আমারও পুরো মাথার উপর দিকে যাচ্ছে, কিচ্ছু ধরতে পারতেছি না কি কি হলো, কি এর জন্য এরকম হলো পেশেন্টের। আবার বলতেছে কি ভন ভন করে মাথা ঘুরাইতেছে, কিচ্ছু বোঝা যায় না। আপনি দয়া করে একটু দেখুন কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি ব্যাপারটা। তুমি এক কাজ করো, এই মোটামুটি এই খাটের সঙ্গে এই যে আলট্রাসাউন্ড সিটি স্ক্যানের মনিটরটা অ্যাড করো, বুঝতে পেরেছো? তাতেই ধরতে পারবো আমরা। মোটামুটি লাইভ আলট্রাসাউন্ড সিটি স্ক্যান করবা নেই।
ওকে ওকে।
আর এরা কারা? এদেরকে বলো একটু সরতে, একটু বেরোতে বলো, রুমের ভিতরে একটু হাওয়া বাতাস আসতে দাও, পেশেন্টে না হলে সাফোকেশন হবে তো।
ওকে ওকে, বলছি এই যে আপনারা একটু বাইরে যান, বুঝতে পেরেছেন? এই বড় ডাক্তারবাবু এসে গেছেন, এখন আর কোনো চিন্তা নেই। এখন মোটামুটি আলট্রাসাউন্ড সিটি স্ক্যান হবে, লাইভ হবে, হলেই ধরতে পারবানি কি হয়েছে কি ঘটতেছে, বুঝতে পেরেছেন? আপনারা বাইরে যান, ডাক্তারবাবুকে ডাক্তারবাবুর কাজ করতে দিন।
ওকে ওকে।
বলছি নার্স, তুমি এক কাজ করো, ওই পাশের রুমের মনিটরটা এখানে নিয়ে আসো, বুঝতে পেরেছো? এই মনিটরটা এনে মোটামুটি এই আলট্রাসাউন্ড সিটি স্ক্যান মেশিনের সাথে কানেক্ট করে দাও।
Okay sir, okay. স্বামী, ও স্বামী, তুমি এসেছো? হ্যাঁ, দেখো না আমার বোনটা কি হলো হঠাৎ করে। হ্যাঁ, কিচ্ছু বোঝা যাচ্ছে না, ডাক্তারবাবু কোনো রোগ ধরতে পারতেছে না, হঠাৎ করে কি হয়ে গেল? হ্যাঁ, না আমার বোনু, আমার বোনু। ও গুগুদা, হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল গো? আমার বউটা বলতেছে নাকি যে কিছু খালি বমি ভাব করে, আবার মোটামুটি চুকো ভাব খেতে ইচ্ছে করতেছে। হ্যাঁ, এতে বোঝা যায় মোটামুটি ডেলিভারি কেস, মেয়ে ছেলে হবে। আবার শরীরের গঠন দেখলে কিচ্ছু বোঝা যায় না গো, কি থেকে কি হয়ে গেল? ও গুগুদা বলো না আমি কি করি? হ্যাঁ, সব শেষ, সব শেষ হয়ে গেল গুগুদা, সব শেষ। কান্দিস না ভাই, কান্দিস না, চিন্তা করিস না, কিচ্ছু হবে না, ঠাকুর আমাদের সাথে আছে তো। আমরা কোনোদিনও পাপ কাজ করিনি, ভুল কাজ করিনি, তা আমাদের সঙ্গে এরকম ভুল হবে না, বুঝতে পারছিস? তুই চিন্তা করিস না। তা ডাক্তারবাবু কি বলেছে, কোনো চিকিৎসা করছে না? টাকা পয়সা নিয়ে তুই একদম চিন্তা করবি না, বুঝতে পারছিস? তোর ভাই তোর জন্য আছে আর থাকবেও। যত টাকা পয়সা লাগে আমি দেবানি, বুঝতে পারলি? সব আমি দেবো, তুই চিন্তা করিস না, বৌমাকে সুস্থ করা। হ্যাঁ, ডাক্তারবাবু চিকিৎসা করছে তো। হ্যাঁ, আগে ডাক্তারবাবু কিচ্ছু ধরতে পারেনি রোগ কিসের জন্য হলো, কির জন্য হলো, কত সিটি স্ক্যান পিটি স্ক্যান করলো, কিচ্ছু বুঝলো না। তারপরে বেঙ্গালুরু থেকে বড় ডাক্তারবাবু আসলো এখন, বুঝতে পেরেছো? কি আলট্রাসাউন্ড সিটি স্ক্যান করবে নাকি, তার জন্য বড় ডাক্তারবাবুকে আনাতে হলো। আর উনি বললো যে মোটামুটি আলট্রাসাউন্ড সিটি স্ক্যান করলেই ধরতে পারবো যে কিসের জন্য হচ্ছে। কি কি এই বেঙ্গালুরু থেকে ডাক্তারবাবু এসেছেন? তার মানে কেস তো গম্ভীর আছে। হ্যাঁ, কি কি কেস গম্ভীর মানে? আরে স্বামী তুমিও না পারো বটে, দেখছো ফুটো কান্দে কেটে মোটামুটি কুলকিনা করতে পারছে না, কই ওর মনটাকে একটু শক্ত করবা তা না, ওদিকে গম্ভীর টম্ভীর বলে বেচারাকে আরো ভয় দেখাচ্ছ। বলছি ঠাকুরপো, ও ফুটো চিন্তা করো না, আমরা তোমার পাশে আছি, বুঝতে পেরেছো? তোমার বউয়ের কিচ্ছু হবে না, তোমার বউ মানে আমারও তো বোন নাকি? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমরা পাশে আছি, তুমি চিন্তা করো না, ঠাকুর আমাদের সাথে আছে, আমাদের আর তোমার বউয়ের কিচ্ছু হবে না। হ্যাঁ ভাই ফুটো, তুই চিন্তা করিস না, হ্যাঁ, আমি আছি তোর পাশে। পাদু কই? পাদুকে ফোন করিসনি? পাদু জানে তোরা যে হাসপাতালে আছিস? না, ওকে ফোনে পাইনি, ফোন করেছিলাম কয়েকবার, কিন্তু ওর ফোনে পাইনি, ফোন বন্ধ। ডেপা কই? ডেপার মেয়ে এদিকে হাসপাতালে ভর্তি, আর ডেপারই পাত্তা নেই। হ্যাঁ, ও ডেপাদা, ডেপাদা একটু হাগু করতে গেছে।
দেখিছো কাণ্ড, মেয়ে দিকে হাসপাতালে ভর্তি, কি হয়েছে কিচ্ছু ধরতে পারতেছি না রোগ, সবাই টেনশনে মরতিছে আর ও হাঁকতে হাঁকতে মরছে। আরে বাবা, ডেপাদার কি রক্তের সম্পর্কে মেয়ে নাকি? ডেপাদা তো রাস্তায় কুড়িয়ে পেয়েছিল, ও তো পালিত হয়েছে, বুঝতে পেরেছো? তা মোটামুটি এসেছিল, আমার সঙ্গে ছিল, ওই কি আবার যাবর খেয়েছে, খেয়ে মোটামুটি পাতলা পায়খানা ছুটিছে, তার জন্য হাঁকতে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুটো, ও ফুটো।
এ কি নেদনা কাকা, তুমি এখানে হাসপাতালে? কি হয়েছে? আর এত হাঁপাচ্ছ কেন?
বলিস নে ভাই, বলিস নে, কেলো হয়ে গেছে, সব গন্ডগোল হয়ে গেছে রে, সব শেষ।
কেন কাকা, কি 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 হলো?
এ কি গুগু, তুই এখানে? হ্যাঁ, তুই কবে আসলি?
এই তো এইমাত্র আসলাম। এসব কথা ছাড়ো না, তুমি বলো কি হলো, তুমি এত হাঁপাচ্ছ কেন?
আর বলিস নে, আমাদের গ্রামের মধ্যেই এই মোটামুটি মিউনিসিপ্যালিটির ভ্যান এসে যত কুকুর পত কুকুর আছে সবাইকে উঠিয়ে উঠিয়ে তুলে তুলে নিয়ে যাচ্ছে, বুঝতে পারিস? আমাদের গ্রাম পুরো খালি করে দিয়েছে।
মানে আমাদের গ্রামের পথ কুকুরকে উঠিয়ে দিচ্ছে মানে?
হ্যাঁ গো হ্যাঁ, আমাদের গ্রামের তো গ্রামের, আমাদের বাড়ির যে পালিত কুকুরটা ছিল ওটাকেও মিউনিসিপ্যালিটি ভ্যান এসে মোটামুটি ধরে নিয়ে গেছে।
কেন হঠাৎ করে গ্রামের কুকুরকে তুলে নিয়ে যাচ্ছে মানে?
আরে বলতেছে নাকি এখন থেকে পথ রাস্তায় গ্রামে এবং কি রাস্তাঘাটে কোনো কুকুরকে মোটামুটি ছাড়া যাবে না, বুঝতে পারিস? কেননা এই আমাদের পাশের গ্রামের একটা মেয়ে ছেলেকে একটা কামড় মারিছে কয়েকদিন আগে, আর ওই মেয়ে ছেলেটা মোটামুটি ভ্যাকসিন হয়ে পটল তুলিছে, বুঝতে পারিস? মোটামুটি কী করে জানি পটল তুলে গেছে, আর সব দোষ এখন পথ কুকুর উপরে দিচ্ছে। তার জন্যই এই সরকার আদেশ দিয়েছে যে এখন পথ কুকুরকে রাস্তাঘাটে ছাড়ানো যাবে না, এই নিয়ে শেল্টারে পুরো বন্ধ করে দিবে।
কি বলছো কি নেদনা কাকা, এসব আবার কবে ঘটলো? কালকে অবধি তো ঠিক ছিল। হ্যাঁ, আমরা কই ছিলাম?
আরে বাবা, আজকে সকাল থেকে সব শুরু করেছে, বুঝতে পারছিস? হ্যাঁ, আমি এসব দেখে তোদের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি ঘর টর সব তালা মারা, তাই মোটামুটি পাদুকে খুঁজছি আর তোকে খুঁজছি, আর তাই খবর পেলাম এই হারান কাকার দোকান থেকে তুই এই তোর বউকে নিয়ে এখানে হাসপাতালে এসেছিস, তাই দৌড়ে দৌড়ে এখানে তোর কাছে ছুটে এসেছি, বুঝতে পারছিস? একটু পাদুকে খবর দে, হ্যাঁ, আমার পালিত কুকুরটাকে পর্যন্ত নিয়ে গেছে। হ্যাঁ, আমার প্রাণের থেকে পিয়ারি কুকুর এটাকে নিয়ে গেছে রে, আমি নিজে না খেয়ে আমার কুকুরটাকে খাওয়াইতাম। এখন কি হবে? ফুটো ভাই, হ্যাঁ, আমি তোর দুটি পায়ে ধরি, হ্যাঁ, আমি পশুপ্রেমী, বুঝতে পারিস? আমি এরকম দেখতেই পারবো না। আমার পালিত কুকুরটাকে তো নিয়ে গেছে, নিয়ে গেছে, গ্রামের সবাই কুকুরটাকে নিয়ে গেছে, বুঝতে পারছিস? ওরা কি করিছে? হ্যাঁ, সরকার বলছে নাকি মোটামুটি এই সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দিয়েছে, এখন পথ কুকুরে পথের মধ্যে একটা পালিত কুকুর দেখা যাবে না, ছাড়ান যাবে না, বুঝতে পারছিস? এটাতে কুকুরের কি দোষ বলতো? ওই মেয়ে ছেলেটা মরিছে হয়তো বা অন্য কোনো দোষে, তার জন্য কুকুরের দোষ দিচ্ছে। হ্যাঁ, মোটামুটি এরকম করে চলবে না তো। হ্যাঁ, আমার অনেক কষ্ট হচ্ছে ভাই, কিছু একটা কর ভাই।
কাকা তুমি চিন্তা করো না, আমি তো পশুপ্রেমী, হ্যাঁ এসব দেখতে পারবো না তো। আমাদের গ্রামের সব কুকুরকে নিয়ে যাবে মানে, তারপর মিউনিসিপ্যালিটির ভ্যান ধরে এসে ওরা নিয়ে কি রাখতে পারবে? হ্যাঁ, ওরা তো শেল্টারের মধ্যে বন্ধ করে দেবে, সময় মতো খানিয়েও দিতে পারবে না, খাবারও দিতে পারবে না, ওরা তো না খেয়ে মরবে।
সেটাই তো কথা। হ্যাঁ, ওরা যদি মোটামুটি যত্ন করতো আমাদের মতো তাহলে তো নিলে কোনো অসুবিধা নেই, ওরা তো নিয়ে বন্দি করে রেখে দেবে ওদেরকে, নিয়ে ওদেরকে খাওয়ার গঠন দিতেই পারবে না, না খেয়ে ওরা মরবে আছাড়ি। হ্যাঁ, তুই একটা কিছু কর।
দাঁড়াও কাকা দাঁড়াও, এই একটা কিছু তো করতেই হবে। এটা একটা খুব বড় সিরিয়াস ইস্যু। আজকে আমাদের গ্রামে হয়েছে, কালকে হতে পারে পুরো দেশে হবে। হ্যাঁ, তার মানে পুরো দেশ থেকে এই পথ কুকুরকে সরিয়ে দেবে। ও ওরা কি করেছে? মানুষের মতো ওদেরও তো বাঁচার অধিকার আছে। হ্যাঁ, ও ওরা কে হয়? হ্যাঁ, পথ কুকুরকে মোটামুটি সরিয়ে দিতে। দাঁড়াও, হ্যাঁ, আর কিছু একটা করতেই হবে। পাদু, হ্যাঁ হ্যাঁ পাদু পারবে।
হ্যাঁ, পাদুকে ফোন কর, মাল্টি ট্যালেন্টেড ছেলে ও পাদু পি স্যার, ওকে ফোন কর রে, ফোন কর, আর কোনো গতি নেই।
লিলু লিলি লিলু লিলি লিলু লিলি। এই তো পাদুই ফোন করেছে। হ্যাঁ, পাদু 100 বছর বাঁচবে।
তাহলে ফোনটা তুল, ফোনটা তুলে তাড়াতাড়ি বল। হ্যাঁ, পাদু ওসব যদি জানতে পারে ও তো পুরো ছাইকার করে দেবে। পাদুকে ফোন কর, দা পাদুকে ফোন কর, এখন আর কোনো গতি নেই। একমাত্র আমাদের পাদুই পারবে নিরবলি প্রাণীদেরকে বাঁচাতে, বুঝতে পারিস? ফোন কর, ফোন কর।
লিলু লিলি লিলু লিলি লিলু লিলি। কাকা তোমরা কোথায়? ঘরে নেই? তুই আগে বল তুই কই? তোকে যে সকাল থেকে আমি ফোন করেছি, ফোনটা তুললি না। হ্যাঁ, তোর ফোন যে বন্ধ আছিল। আরে বাবা, আমার ফোনের ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? হঠাৎ করে বন্ধ হয়ে যায়, হঠাৎ করে চালু হয়ে যায়, এই মোটামুটি কিচ্ছু বোঝা যায় না। তাই এখন তো ঘরে এসেছিলাম। তা তোমরা কই? ঘর তো তালা মারা দেখছি। আমরা তো ঘরে নেই। হ্যাঁ, আমরা সবাই, তোর মা, আমি, তোর বাবা, মোটামুটি এই হাসপাতালে এসেছিলাম। বাবা মানে? বাবা কি এসেছে? হ্যাঁ হ্যাঁ, তোর বাবা এসেছে। কি বলো কি, বাবা এসেছে? সত্যি? তোমরা কোন হাসপাতালে? আর এক সেকেন্ড, হাসপাতালে কি করছো? আর বলিস নি ভাইপো, গন্ডগোল হয়ে গেছে। তোর কাকি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তাই মোটামুটি হাসপাতালে নিয়ে এসেছি। কি বলছো কি? কাকির কি হলো? আরে বাবা, ওসব কথা ছাড়, এখানে তুই আগে হাসপাতালে আয়, তোর সঙ্গে অনেক কথা আছে। আর একটা বহুত বড় গন্ডগোল হয়ে গেছে।
আরে বাবা, মুদ্রা কথাটা বলো না। হ্যাঁ, কি আলতু আলতু কথা বলতিসু? হ্যাঁ, যেটা হয়েছে, ঘটনা ঘটিছে, ওই কথাটা বলো না।
হ্যাঁ হ্যাঁ বলছি গো, দাঁড়াও দাঁড়াও। কাকা, এটা কার গলার আওয়াজ? এটা নেদনা কাকা না? হ্যাঁ ঠিক ধরেছিস, নেদনা কাকাই বলতিছে। তা কি হলো কাকা, উনি যে এত টেনশন লাগছে? হ্যাঁ, উনি কি কথা বলার কথা বলছে? আর বলিস না, হ্যাঁ, আমাদের গ্রাম থেকে বলে আজকে সকালবেলা এই মিউনিসিপ্যালিটির ভ্যান এসে যত পথ কুকুর আছে আর সবাইকে তুলে নিয়ে যাচ্ছে, বুঝতে পারছিস? এমনকি নেদনা কাকার যে পালিত কুকুর, ওটাকেও তুলে নিয়ে গেছে। মানে পথ কুকুরকে নিয়ে গেছে মানে? আমাদের গ্রামের কুকুরকে নিয়ে গেছে মানে? হ্যাঁ রে ভাইপো, তুই তাড়াতাড়ি আয়, হ্যাঁ বহুত বড় গন্ডগোল হয়ে গেছে। এই গন্ডগোল থেকে একমাত্র তুই উদ্ধার করতে পারবি, পটাপট করে আয়। আসছি কাকা আসছি, এক সেকেন্ড, তুমি ফোনটা রাখো, আমি আসছি। কুকুর নিয়ে গেছে মানে কে নিয়ে গেছে? কার এত বড় ক্ষমতা? হ্যাঁ, আমাদের গ্রাম থেকে আমাদের পালিত কুকুরকে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমার আদরের সোনার টুকরো কুকুরটাকে নিয়ে গেল রে। পালিত কুকুর, নিজের ছেলের মতো পালিছিলাম। হ্যাঁ, নিজে না খেয়ে কুকুরটাকে খাওয়াইতাম। এই কুকুরটাকে আজকে মোটামুটি এই মিউনিসিপ্যালিটি নিয়ে গেছে। হ্যাঁ, ওকে নিয়ে দেখা যত্ন করতে পারবে? খাওয়ারও তো দিবে না। হ্যাঁ, না খেয়ে কে মরবে? পাদু ভাইপো, তুই তাড়াতাড়ি আয় রে, তুই তাড়াতাড়ি আয়, তুই ছাড়া গতি নেই।
কাকা তুমি চিন্তা করো না। ও কাকা, তুমি নেদনা কাকাকে বলো চিন্তা করতে না, আমি আসছি। আমি থাকতেই আমাদের গ্রামের পথ কুকুরকে নিয়ে যাবে মানে কার এত বড় ক্ষমতা হয়ে গেছে? তুমি চিন্তা করো না, এক একটা কুকুরকে ফেরত দিতে হবে। হ্যাঁ ভাইপো, তুই তাড়াতাড়ি করে আয়, ফটাফট করে আয়, তুই ছাড়া আমাদের গতি নেই। আয় রে আয়, তাড়াতাড়ি আয়। আসছি কাকা আসছি, তুমি ফোনটা এক্ষুনি রাখো, আমি আসছি।